আপনি আপনার প্রশ্নটা আবার করেন।
রব খে ইলা খে এসব এক সময় তো এটা কোনটা বুঝতাম না, যে হলে আলিম হলে কইছে নকলে চলছি। তে একবার আমি গাঙ্গ খটাইর তলে বড় চালির তলে হামাই গেছিলাম, সেও দেখছেন না। এখন তো আল্লাহও বাঁচাইছে, ইকান বিশ্বাস হয়েছে সৌদি আরব আইয়া। তে আল্লাহ বাঁচাইছে হইলে আমরা তো খালি কই অমুকের দয়ার অমুকের দয়া আমরা বাঁচি, আর কিন্তু আল্লাহ বাঁচাইছে না, সেও অঙ্কি ভঙ্কি সেও আসলা না। কিন্তু এখন আমি চিন্তা করি যে আল্লাহ নিশ্চয়ই বাঁচাইছে, কোনো কিছু আমার কাছ থেকে আল্লাহ আশা করে, কারণ আমার তো আল্লাহ সৃষ্টি করছে মানুষ মানুষ হিসাবে, আর মুসলমানের ঘরের জন্ম দিছে, এটা হলে আমার উপরে বহুত বড় একটা আল্লাহর দয়া। এখন আল্লাহ আমার কাছে ফাউনি কিতা আর আল্লাহর হক আমার উপরে কিতা, কারণ আল্লাহ তো আমরা যে কোনো খেতে এখানে বের দেই, আমরা গা বাঁচাইবার লাগেও লাস্ট বেলা বের দেই যাতে আমরা গরু বাছুরে খাই। যে আল্লাহ আমার বাঁচাইয়া রাখছে, আবার তন্দুরুস্ত রাখছে, সুস্থ রাখছে, আল্লাহ আমার কাছে কিতা চায় আর পাওনি কিতা আল্লাহর আমার কাছে, ওখানটা তোরা বুঝিয়া কই।
জি, আমি প্রশ্নটা আবার আরো একটু রিপিট করি যাতে আমরা দর্শক মন্ডলী যারা ভিডিও দেখবা যাতে বুঝতে পারেন ভালো করে। কেন সাবির ভাই যে প্রশ্নটা করছেন, মূল প্রশ্ন পয়েন্ট হইল যে আল্লাহ আমরা তো সৃষ্টি করছেন ইবাদত করার লাগি, কিন্তু আল্লাহ আসলে আল্লাহর অধিকার আমরার উপরে কিতা আর আমরার অধিকার আল্লাহর উপরে কিতা, আল্লাহ কিতা পছন্দ করেন, কোন জিনিসটা আমরার কাছে বন্দার কাছে আশা করেন, ও বিষয়ে আব্দুল সামাদ ভাই একটু কইন।
মাশাআল্লাহ, খুব সুন্দর। শুরু থেকে প্রশ্ন যেটা করছেন আর লাস্টের যে প্রশ্ন করছেন সাবির ভাই, খুব সুন্দর। আল্লাহ তানে জাযায়ে খাইর আতা করুকা। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে সফর করাত আসলেন। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইয়া মুআজ আতাদরি হাক্কুন আলাল্লাহ, আল্লাহর হক কিতা, আল্লাহর হক বান্দার উপরে কিতা জিনিস আর বান্দার হক আল্লাহর উপরে কিতা। আল্লাহর হক হইল যে বন্দায় যেন আল্লাহর লগে কোনো সময় শিরিক না করে, কোনো সময় ইবাদতের ক্ষেত্রে সমস্ত জীবনের মধ্যে যত ইবাদত আছে, সদকা, খয়রাত, যাকাত, নামাজ, রোজা, যত কিছু ইবাদত আছে, যে এই ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে হে যেন একটু রায় দানা বরাবর শিরিক না করে। আর বন্দার হক হইয়া থাকলো যে বন্দায় যে আল্লাহর কাছে পাইতো, যে সময় বন্দায় শিরিক করব না, সমস্ত জিন্দেগি তার আল্লাহর লগে খালিস করি লইব। বন্দায় যে সময় সমস্ত জিন্দেগি তার রবর লগে খালিস করি লইব সমস্ত ইবাদত, তো বন্দার হক হইয়া থাকলো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তারে জান্নাত দিতা। ও দুইটা জিনিস আমরা জেহেনও রাখি লইতাম, ইনশাআল্লাহ জিনিসটা বুঝি লইব। আর এক জিনিস হচ্ছে হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ যে আমরা বুঝতাম পারছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা সবার রব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত জাহানোর যত কিছু সৃষ্টিকর্তা সব একমাত্র আল্লাহ তাবারক। এর ক্ষেত্রে আমরা কিতা করতাম যে আমরা আল্লাহর হক আদা করতাম, আল্লাহর লগে শরীক করতাম না যে কোনো জিনিস। এইটা হচ্ছে, এইটা হচ্ছে হুকুকুল্লাহ। মাশাআল্লাহ, আশা করি আর যে আমার সাবির ভাইয়ের প্রশ্ন বুঝতে পারছেন। আর যদি নেক্সট প্রশ্ন থাকে তে
জি জি খুব সুন্দর।
জি, খুব সুন্দর আপনি উত্তর দিয়েছেন। তোরা আতর ভাইয়ের দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করুন যাতে ও বিষয়ে আরো একটু বিস্তারিত মাতেন যে কিতা কিতা করলে আল্লাহর হক, আল্লাহর অধিকারটা নষ্ট হইব, বন্দার অধিকার নষ্ট হইব, বা যে কোন কোন কারণে শিরিকর ইয়েটা আইয়া ঢুকি যাব, আমরা এগুলো কি বাঁচিয়া থাকতাম পারতাম না।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সাবির ভাইয়ের প্রশ্নটা এবারও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন করছেন যে বান্দার উপরে আল্লাহর হক কিতা আর আল্লাহর উপরে বান্দার হক কিতা। আমার আব্দুস সামাদ সালাফি হুজুর খুব সুন্দর বুঝাই দিয়েছেন, এর উপরে আমি মনে করি না আর কথা খোয়ার, কিন্তু এরপরে আমি তোরা যেহেতু সাদিক ভাই কইছেন খোয়ার লাগে তোরা কইম চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ আমরা প্রত্যেকের এই মৌলিক বিষয়গুলোর উপরে জ্ঞান অর্জন করা দরকার। জ্ঞান অর্জন করার পরে তো আমরা আমলে পরিণত করতে পারবো এবং অন্যের কাছে কইতাম পারবো। সুতরাং এক কথায় আমার আব্দুস সামাদ সালাফি হুজুর বুঝাই দিলেছেন পরিষ্কার করিয়া যে আল্লাহর উপরে বান্দার হক হইল গিয়া আল্লাহ বান্দারে সমস্ত তার প্রয়োজন মিটাই দিতা, আর বান্দার উপরে আল্লাহর হক হইল কি বান্দায় সমস্ত ইবাদত একমাত্র আল্লাহর জন্য করত। এখন ইবাদত হইতে সময় আমরা মনে করি শুধুমাত্র নমাজ, সালাত, সিয়াম, নমাজ, রোজা যেগুলারে হয়, হজ, যাকাত এইগুলা, কিন্তু দোয়াটাও ইবাদত। এই দোয়াটার মাধ্যমে সবচেয়ে বেশি শিরক পতিত হয় মানুষ। যেহেতু আমার সাদিক ভাই কইছেন ব্যাপারে হওয়ার লাগে যে আমরা যখন দোয়া করি, যেমন মনে করি নিন একজন মানুষ আজমির শরীফ গেছেন, তাহলে যদি প্রশ্ন করা হয় যে আপনি হিনো গেলা কিতার লাগিয়া, তাই কইবা আমি তো হিনো গেছি না যে তান কাছে খুঁজার লাগিয়া, আমি গেছি আল্লাহর কাছে খুঁজিতাম তান উসিলা দরিয়া। তাহলে তাই এত ই হয় বোধহয় হাজার কিলোমিটার দূর হইব গেলা, তার নিশ্চয় একটা উদ্দেশ্য আছে যে দোয়া হেনার দ্বারাও গেলে কিতে হইব। যেমন আমরা সমাজে একটা জিনিস আছে যে এক্সাম্পল দেওয়া যে মন্ত্রী মিনিস্টারের কাছে আপনি কোনো সরাসরি যাইতে পারবেন, আপনি পিয়ে ধরে যাইতে লাগবো। ঠিক তদ্রূপ নাউজুবিল্লাহ আল্লাহর কাছে যাইতে হইলে আপনি আপনি বায়া ধরে যাইতে লাগবে, উসিলা ধরে যাইতে লাগবে।
জি,
যেটা খান মন্ত্রীর কাছে যাইতে উসিলা লাগে পিয়ে, ওরকম আল্লাহর কাছে যাইতে পিয়ে লাগে পীর সাহেব। এখন একটা এক্সাম্পল, এটা একদম মশুর আমরা সমাজ, না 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 উসিলা ছাড়া হইতো না, এর লাগে তাইন গেছেন আজমির শরীফ। তো আর একটা আয়াত মনে পড়ে গেল, হেরাতি হইয়া তুই দেই, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আর একটা
আল্লাহ পাকে কোরআনের মধ্যে হইয়াও দিলেছেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, জিন্নাত আর ইনসানের সৃষ্টি করার একমাত্র উদ্দেশ্য হইল গিয়ে আল্লাহর তান একমাত্র ইবাদত করা, অর্থাৎ গুলামি করা আর কি। আব্দুন শব্দ থেকে ইবাদত হয়েছে, আব্দুন মানে গুলাম, সার্ভেন্ট, সার্ভেন্ট অফ আল্লাহ। তো এখন দেখা গেল আমরা যদি আল্লাহর ইবাদত গিয়ে ইনো শিরক করিলে কিলা বোঝা যাইব যে মন্ত্রীর কাছে যাইতে হইলে পিয়ে লাগে। এখন আমরা দেখেছেন মন্ত্রীর কাছে যাইতে পিয়ে লাগে। এখানে প্রথম কথা হইল কি মন্ত্রী আমার চিনে না, এর কারণে পিয়ে ধরা লাগে। কিন্তু কোনো মানুষের যদি আপনি প্রশ্ন করেন যে আপনার বিশ্বাস ওটা নিয়ে যে আপনারা আপনার আল্লাহ চিনুন না, কইব জি না, আমার আল্লাহ আমার ভালো চিনুন। তো এতে দেখা গেল ইনো যে মন্ত্রীর কাছে যাইতে পিয়ে ধরা আর আল্লাহর কাছে যাইতে ফির ফির সাপ ধরা প্রথম যে শর্ত যেটা, এটা খাটি গেছে তার মুখ দিয়েও যে না মন্ত্রী আমার চিনুন না, এর লাগি পিয়ে ধরছে ধরতে লাগছে, কিন্তু আল্লাহ আমার চিনুন। দ্বিতীয়ত হইল কি মন্ত্রী যদি চিনুন কিন্তু বালা কেটার না ধরলে হয়তো চাকরিটা অন্য আরেকজনে দিলেই পারেন, এর লাগি মন্ত্রীর কাছে কেটার ধরে যাইতে লাগে। তানে যদি প্রশ্ন করা হয় যে আপনার বিশ্বাস ওটা নেই যে আপনার হকটা আল্লাহ অন্য বান্দারে দিলেই বা, বলে জি না জি না জি না, ইলা কোনো মা তো হইতে পারে না, আমার আল্লাহ আমারেও দিবা। বলে তে দুই নম্বর শর্ত আপনার খাটে গেল পিয়ে ধরার। তিন নম্বর শর্ত হইল গিয়া মন্ত্রী তো অত তান মানুষ সকলের হের, এখন আপনারা চিনবা কিলা, এর লাগি একজন পিয়ে দি পরিচয় করাই দিতে লাগে। তা আপনার বিশ্বাস হলা নি যে কোটি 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 বান্দার হেরো আপনার ছোট এক বান্দা আল্লাহ হয়তো আপনারে মিস করে নিতে পারেন না, আউযুবিল্লাহি মিন জালিক। কইবা জি না, হাজার কোটি বান্দা হইলেও আমার আল্লাহ আমারে বালা আসি নয়। তে আপনি কিতার লাগি হিনো যাইতা? ও ওখানোর যাবার নাম হইল গিয়া যে এক বাচ্চারে যদি প্রশ্ন করা হয়, এক আলিমে কইসলাই কেন যে আপনার আর ইমানটা ছোট একটা দুধের বাচ্চা থাকিও আরো দুর্বল, বলে খিলা, বলে সবচেয়ে বেশি মারে খে বাচ্চারে, বলে মায় মারে। আচ্ছা মায় মারে। এখন মনে করো তার যখন মার দুগ্ধ পান করার মনে কইল, তখন হে বাচ্চাটা কয়নি বলে মা তো খুব মারে, এর লাগে দাদিরে গিয়া কই একটু সুপারিশ করুকা যে মারে হোক আমার তোরা দুধ খাবাইতা, হেলে জি না, হেলে যত মারে কিতা করে ও মারে গিয়া কয় বলে আমারে দুধ পান করাও, বা তার চাচি বা ফুফু খেরুর গিয়া কয়নি, বলে জি না।
সুপারিশ করে না।
কিতার লাগি কয় না, এই বাচ্চার ইমান অতটা মজবুত যে যত মারুক মায় আমি খোয়ার লগে লগে আমার দুধ খাওয়াইবা। এখন দেখা গেছে এক বাচ্চার লগে তার মার যে মায়া আছে, এখানে হাজার হাজার বাঘ তাকি বেশি মায়া হইল কি আল্লাহর তানে বান্দার লগে।
জি জি
বাচ্চা যদি গিয়া তার দাদির কাছে দুধ খুঁজে, তাইলে তা হে তার মাতৃত্বরে অপমান করল। মার দাবি হইল কি সর্বাবস্থায় বাচ্চায় মার কাছে তার সব দুঃখ সুখরে হইতো, অন্য কারোর গাড়ি বায়া ধরতো না। সুতরাং অত আল্লাহর মহব্বতর বান্দা হইয়া তুমি তুমি যদি গিয়া বায়া ধরো, মাতৃত্বরে অপমান যেরকম করা হয়েছে, আল্লাহর উলুহিয়াত এবং রুবুবিয়াত, বিশেষ করে উলুহিয়াতরে আপনি অপমান করছেন, নাউজুবিল্লাহি মিন জালিক, আপনার ইমান তখনও ছুটে গেছে। আর একটা জিনিস লোকে কইলাই, আমরা উজু ভঙ্গর কারণ জানা থাকার কারণে আমরা উজু গিয়া করি হিরিয়া, একবার বায়ু ছুটি গেলে বায়ু অবস্থা ছুটা অবস্থায় তো আর একটা সদ্যাও দেই না, কিতা লাগি দেই না, আমরা বালা জানি যে আমার উজু গেছে গিয়া।
জি
অথচ ইমান ভঙ্গর কারণ যে অহরহ প্রত্যেক দিন এক দুই নম্বর স্তরের যেটা ইমান ভঙ্গর কারণ, বান্দা আর আল্লাহর মধ্যে কোনো মধ্যস্থতা স্থাপন করার নাম হইল কি দুই নম্বর শর্ত হইল কি ইমান ভঙ্গর। তো যখনও আপনি এই শর্ত ভঙ্গ করছেন, ইমান বাইন গেছে, কোনো মানুষের তো আর কোনোদিন হিরিয়া ইমান আনতে আর দেখি না, কিন্তু উজু তো পড়িতে দেখি। ও তো আইজও একজনের এশার সালাতের সময় গিয়ে উজু পড়েছেন, কিন্তু ইমানের তো আর ইলা ফেরত দেখি না। সুতরাং ইমান ভঙ্গর কারণ জানা নাই আমরা, না জানার কারণে আমরা জেলা মাতৃত্বরে অপমান করে করব বাচ্চায়, ঠিক তদ্রূপ একজন বান্দায় তার আল্লাহর উলুহিয়াতের অপমান করব।
আচ্ছা, আমি অন্য একটা জিনিস এড করতাম চাই, একটু মিউট করেন, যে আপনি যে ইমান মঙ্গর কারণও যে দুই নম্বর কারণও যে ইয়ে যেটা বায়া মধ্যস্থতার কথা কইছেন বা আজমির শরীফও গিয়া দুয়ার যে উদাহরণ যেটা দিছেন, এরকম আরো তো আমরা উদাহরণ পাই।
জি হোক।
যেমন আমরা প্রায় দেখি বড় বড় আলিম উলামা হলে দেখা যায় যে দুয়াত উঠার বাদে অমুকর ওয়াস্তে, খাজা মঈনুদ্দিনকে ওয়াস্তে এইসব কইয়া যে এক সিলসিলা কইন খালি এরার ওয়াস্তে ওয়াস্তা দরিয়া যে ইয়ে করেন দোয়া করেন, এমনকি নবীজির উসিলা লইয়াও যে দোয়া করেন, ইলা কোনো আহ উসিলা দরিয়া দোয়া করার কোনো প্রমাণ আছে নি সাহাবী হলের মাঝে বা সলফে সালেহিন হলের মাঝে? আতর ভাই কইনের বাদে।
জি, এটা খুব সুন্দর একটা প্রশ্ন আপনি করেছেন। যেমন উসিলা আমরা সমাজের মধ্যে দুই ধরনের রয়ে গেছে, একটা হলো বৈধ উসিলা, একটা হলো অবৈধ উসিলা। উসিলা কইতে সময় এখন আমরা যদি সারা এখানো করিলাইতে আবার বিপদী হয়ে যাইব, তখন এর লাগি সমাজের মধ্যে এই উসিলাটা নিয়ে সবচেয়ে বড় বিভ্রান্তি ছড়াইয়া আছে। এগু সমাধানের লাগিয়া আমরা আমরা তো বরাকভ্যালির মানুষ বা সৰুবালা তাকি ওয়াজ শুনিয়া ইয়ার একটা হাদিস প্রায় মৌলানা সাহেব বয়ান করছেন, তিন যুবকর ঘটনা, এক গুহার মাঝে আটকে গেছলা, তখন তারা উসিলা কিতা দিছেন, নেক আমলের উসিলা দিছেন।
জি জি,
ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটো আসলা তখন তাই কিয়র উসিলা দিছেন, কোন খাজা বাবার উসিলা দিছেন নি। তো এখন আইলাম সাহাবা কেরামর কাছে, সাহাবা কেরামর কাছে আইয়ালে এত পরিষ্কার উসিলা। দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিতরা আইয়া সাহাবী হকলে কিছু সাহাবী কইছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সব জিনিস দলি ফুড়িয়া যার গিয়া, বৃষ্টি না বহুত দিন থেকে, আপনি আমরা লাগিয়া বৃষ্টির জন্য লাগি দোয়া করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, বৃষ্টি হয়েছে।
এটা বৈধ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হলো বৈধ উসিলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে গেছেন গিয়া, ও মসজিদে নববীর সংলগ্ন দেয়াল গেসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর খবর, কিন্তু সাহাবা কেরামে ইয়া জীবিত যে সাহাবী আসলা খুতবাত এনরে কইছেন যে আপনি আমরা ও সেম ঘটনা বৃষ্টির লাগি দোয়া করেন, কিন্তু এট that moment এই সাহাবা কেরাম ও আমরা তো আজ মনে করেন নন থেকে আজমির শরীফ যাইতাম, আর সৌদি আরব তো মদিনাত যাওয়া তো বাক্কা কঠিন আরো, কিন্তু তারা তো ও ও মসজিদে নববীর দেয়াল গেসা।
জি জি
এই সময় তারা গেল না এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবরের দ্বারা গিয়া কইলেন না এখানে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জীবিত থাকতে আপনারা কইছিলাম আমরা বৃষ্টির লাগি দোয়া করছিলাম, আপনি আমরা বৃষ্টি হইছিল, এখন আপনি এই দুনিয়া থেকে ছাড়িয়ে গেছেন গিয়া, আমরা লাগি তোরা দোয়া করক, হেরিয়া আমরা বিপদী হয়ে গেছি, বৃষ্টি নাই, কেন কইছিলেন?
জি না।
সুতরাং মৃত
এমনকি এমনকি কি যে দোয়া করছেন যে সাহাবিয়ে, তাই নি দোয়া তো তো কইছেন না যে নবীজির উসিলায় আমরা বৃষ্টি দেন, না কোনো।
জি জি, তো এইখানে আরে পরিষ্কার যে উসিলা সাহাবায়ে কেরাম আমরার মানদণ্ড, বুঝছেন কথা?
জি জি
সাহাবায়ে কেরাম আমরার মানদণ্ড, সাহাবায়ে কেরামরা ছাড়ি আমরা পারতাম না। এর চেয়ে বড় আর কোন পীর, অলি, আউলিয়া, ইমাম ওইটা পারবানি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। আর সাহাবায়ে কেরাম থেকে বালা মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাদে আর কেউ হইতে পারবানি, পারতা না। তে ও অত শ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়ার থেকে যাওয়ার পরে অত শ্রেষ্ঠ মানুষ হল সাহাবায়ে কেরাম, তারাও জ্ঞান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ার থেকে যাবার বাদে আর ইনো উসিলা দিছেন না। সুতরাং এই যে ডিপার্টমেন্ট আপনি কইছেন টোটাল যেটা আমরা খোয়া হয়, কে ওয়াস্তে কে ওয়াস্তে কে ওয়াস্তে, এগুলা সাহাবায়ে কেরাম থেকে আমরা পাইয়ান না। সুতরাং কেউ যদি দেয় তে দেউক, কিন্তু আমরা দিতে পারতাম না।
জি জি অবশ্যই।